আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমরা তিন বান্ধবী এবং আরও একজন আছে ক্যামেরাম্যান, I mean আমার হাজব্যান্ড। আমরা চলে এসেছি সেই বসুন্ধরাতে একটা জিনিস কেনার জন্য। সেটা কেনাকাটা হয়েছে, তারপরে কেনাকাটার পর একটু খিদাও লেগে গেছে, কারণ এই ফ্লোর থেকে ওই ফ্লোর, ওই ফ্লোর থেকে ওই ফ্লোর, আমরা দৌড়াদৌড়ি করতে করতে খিদা লেগেছে। তাই ওখানে খাবার ব্যবস্থাও আছে উপরের দিকে, তাই আমরা চলে আসলাম। চলে এসে বিভিন্ন এক একজনের পছন্দের এক একটা খাবার আমরা অর্ডার করলাম। অর্ডার করার পর নিয়ে এসে আমরা খাওয়া শুরু করলাম। খেতে খেতে প্রায় এখানে খাবারগুলো অনেক মজা ছিল, আমরা সে অনেক তৃপ্তি করে খেয়েছি এই খাবার। কিন্তু আমরা এত খাবার অর্ডার করছি যে আমাদের এই সব খেতে খেতে পেট ভরে গেছে। পরে আর স্যান্ডউইচটা খেতে ইচ্ছেই করতেছিল না। পরে নিয়ে আসা যাবে বললেই পার্সেল করে দেয় ওরা, তবুও আমরা তো অনেক দূরে আসব। আমার বান্ধবী তো নিয়ে গেছে, ওটা খেতে পারেনি, কিন্তু আমরা খেয়েই এসেছি। তাই সমস্ত খাবার অনেক মজা ছিল আর আমরা অনেক এনজয়ও করছি। মাঝে মাঝে আমরা যাই, কিন্তু এবার ছিল আমাদের খাওয়ানোর পালা। কিন্তু আরেকবার যখন গিয়েছিলাম তখন আমার প্রাণপ্রিয় বান্ধবী খাওয়াই খাওয়াইছে। আর এখন আমরা বলছিলাম যে ঠিক আছে, তাহলে এবার গেলে আমরা খাওয়াবো। দুঃখের বিষয়, সেবারও আমরা গিয়েছিলাম হ্যাঁ সিনেমা দেখার জন্য, কিন্তু সিনেমাটা হ্যাঁ দেখতে পারি নাই। এবারও ভেবেছিলাম যে সিনেমা দেখব, এবারও আমরা সিনেমা দেখতে পারি নাই। তো যাই হোক, সিনেমাটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে জিনিস কেনা হয়েছে, খাওয়া দাওয়া করছি, গল্প করলাম, ভালোই লাগলো, খেতে মজাও লেগেছিলো। আর ফাস্টফুডের খাবারগুলো একটু রুচি বেড়ে যায় দেখলেই খাওয়ার জন্য। আর আমরা সবাই খাচ্ছিলাম, গল্প করতেছিলাম, সবাই এক চামচ করে। প্রথমে এক একটা ডিশ আসতেছিল আর আমাকে দিয়ে ট্রাই করতেছিল, দেখো তো এটা কেমন মজা হয়েছে। তা আমি বলতেছি, আমি কি খাবার কি পরীক্ষা নিরীক্ষা করে দেব, তারপর তোমরা খাবা? খেয়ে মরলে আগে আমি মরি, তাই না? তোমরা মরবা না, না? আসলে আমার হাজব্যান্ডের বাইরের খাবার একটু কমই পছন্দ, কিন্তু আমার পছন্দ, কিন্তু সেরকম মানে ব্যস্ততার জন্য হয়তো যে খাওয়া হয় না। তবুও আমরা মাঝে মাঝে চলে যাই একটা সময় বের করে নিয়ে সে বাইরে খাওয়ার জন্য। আর আমরা নিজেরা খাই, খেয়ে টেয়ে বাচ্চাদের জন্য পার্সেল করে নিয়ে আসি। আর এটা আর কি, প্রায় আমার বান্ধবীর সাথে আমার অনেক ভালো লাগে গেলে, তাই আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে আবার ওরাও ওরা ওই আশেপাশেই থাকে, আর আমরা তো অনেক দূর থেকে যাই।
তাই অনেক তাড়াতাড়ি করে সব সময় আমরা যতবার গেছি শেষের দিক পড়ছি, মানে এত তাড়া যে দোকান বন্ধ করবে, আমরা আমরা খেলে দোকান বন্ধ করবে এরকম অবস্থা। কারণ অনেকেই চলে গেছে, অনেক রাতও হয়ে গেছে। তাই আমরা খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি করতেছিলাম, খাবো আর খাবার তো অত তাড়াতাড়ি খাওয়া যায় না, তবুও আমরা খেয়ে শেষ করলাম। তারপর চলে আসলাম খাওয়া শেষ করে নিচে মার্কেটে এসে দেখি সব বন্ধ, সব বন্ধ হয়ে আছে, সব বন্ধ করে দিচ্ছে। এখন শুধু লোকজন খালি বের হচ্ছে, চলে যাবে। তাই অন্য কিছু আর কেনাকাটা হয়নি, জাস্ট একটা জিনিস কিনতে গিয়েছিলাম, সেই জিনিসটা কিনেই আমরা চলে এসেছি। আমার হাজব্যান্ডকে শপিং ব্যাগগুলো ধরাই দিছি। আমরা তিন বান্ধবী গল্প করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর সুন্দর করে। তারপর একটু যেতে যেতেই একটু ফটোশ্যুট না করলে কি হয়, তবু আমরা একটু ফটোশ্যুট করলাম ওখানে সামনে যেয়েই। আর আস্তে আস্তে নামতেছি আমরা। তা যাই হোক, আমরাও শুধু পিছিয়ে পড়িনি, আরও অনেক লোক আছে এখানে। আমরা গিয়ে তারাও তো যাবে, তাই না? পরে হ্যাঁ তারাও যাচ্ছে, আমরাও যাচ্ছি। তারপর লিফটে চলে আসলাম। লিফটে এসেই আবার নিচের দিক তাকিয়ে দেখ।